তো তিন লাখকেই উনি ইংরেজিতে থ্রি মিলিয়ন বলে ফেলছিলেন। এটাই সিরাজুল আলম সিরাজুল ইসলামের বইতে লেখা আছে। অর্থ হলো তারা যুদ্ধে অংশগ্রহণ করেনি, তারা ক্যালকাটায় বসে হেমা মালিনীর নাচ দেখেছে, সিনেমা দেখেছে, হিন্দি ফিল্ম দেখেছে। যদি যুদ্ধের সংখ্যায় এক লক্ষ দশ হাজার হয়, তিরিশ লাখ মারা যাবে কোত্থেকে?
জনগণ আছে, নারী আছে।
জনগণ না দেখে কিন্তু এতগুলি মারা হয়নি, কারণ তারা চেয়েছে বাংলাদেশের জনগণকে বিভক্ত করে ধর্ম থেকে তাদেরকে বের করে নিয়ে আসা, এখানে নাস্তিকতা প্রতিষ্ঠা করা। আমাদের এগারোটা সেক্টর ছিল, একটা সেক্টরে ম্যাক্সিমাম দশ হাজার লোক ছিল যোদ্ধা। এগারোটা সেক্টরে কত হয়? এক লাখ দশ হাজার হয়। তাহলে তিরিশ লক্ষ মারা যাবে কোত্থেকে আমাকে বলেন? আর নিরপরাধ লোককে কজনকে তারা হত্যা করেছে? হয়তো পাঁচ হাজার হতে পারে, দশ হাজার হতে পারে। শেখ মুজিব পাকিস্তান জেল থেকে ছাড়া পাওয়ার পরে গেল কোথায়? ব্রিটেনে গেল। লন্ডনে গিয়ে ওখানে আমাদের খুব প্রসিদ্ধ একজন সাংবাদিক সিরাজুল ইসলাম বিবিসির, ওনার সাথে তার প্রথম দেখা হয়। বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। ও তাই নাকি? কখন হয়েছে বলো তো? সিরাজের কাছ থেকে তিনি লন্ডনে বসে জানতে পারলেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তখন সিরাজের কাছে জিজ্ঞাসা করেছিল এখানে কি কি হয়েছে বলো? বলছে শুনেছি তিন লাখের মতো লোক শহীদ হয়েছে।